যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। ঢাকার লালবাগ হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং বাংলাদেশের মধ্যে শরীয়তপুরেও পাত্রীর পৈতৃক নিবাস রয়েছে। তিনি একজন উচ্চবিত্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। ঢাকার মিরপুরের একজন কোরআনে হাফেজা ধার্মিক 32 বছর বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 262811। আবারও বলছি 262811। পাত্রীর নাম হচ্ছে শর্মিলা আক্তার লাবণ্য, তার ডাক নাম লাবণ্য। পাত্রীর বয়স 32 বছর, তার উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী পর্দার সহিত চলাফেরা করেন এবং তিনি একজন কোরআনে হাফেজা। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি। তার আগের সংসারটি মাত্র 7 মাস স্থায়ীকাল হয়েছিল। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি এইচএসসি কমপ্লিট করেছেন, বর্তমানে ঢাকার মিরপুরে অবস্থান করছেন। তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি রান্না করতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি সাংসারিক কাজকর্ম করতে তার সব থেকে বেশি ভালো লাগে এবং তিনি পরিবারের সদস্যদের সাথে দেশে বিদেশের বিভিন্ন পর্যটন কেন্দ্রে ঘুরে বেড়াতে পছন্দ করেন। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি, বোরখা, থ্রি পিস এগুলোই হচ্ছে তার পছন্দের পোশাক। কালো রং হচ্ছে আমাদের এই পাত্রীর পছন্দের রং এবং পাত্রী বিরিয়ানি খেতে সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন উচ্চবিত্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার দুইজন ভাই এবং চারজন বোন। পাত্রীর ভাই বোন সকলেই বিবাহিত। তিনি তার মামা মামির সাথে বর্তমানে ঢাকার মিরপুরে অবস্থান করছেন। তবে ঢাকার লালবাগ হচ্ছে পাত্রীর স্থানীয় ঠিকানা এবং বাংলাদেশের মধ্যে শরীয়তপুরেও পাত্রীর পৈতৃক নিবাস রয়েছে। তবে আমাদের এই পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ম্যাচিওর এজড এবং আর্থিকভাবে সামর্থ্যবান পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই সাংসারিক হতে হবে, পরিবারের সকল সদস্যদের ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা অর্জন করতে হবে। কমপক্ষে 50 থেকে সর্বোচ্চ 65 বছর বয়সী পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব অগ্রাধিকার পাবে। কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চির ওপরে যাদের হাইট রয়েছে এমন পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্ররাও বিয়ের জন্য অগ্রাধিকার পাবেন। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রদের বিয়ের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন।
যে কোনো সরকারি কিংবা বেসরকারি চাকুরিজীবী অথবা সফল ব্যবসায়ী যারা আছেন, বিশেষ করে বিশিষ্ট শিল্পপতি পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি অগ্রাধিকার পাবে। সকল রিকোয়ারমেন্টস ঠিক থাকলে যে কোনো গায়ের রঙের পাত্রদের বিয়ের প্রস্তাবেই আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। এবং প্রবাসী পাত্রদের ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত ধনী প্রবাসী আছেন, কেবলমাত্র এমন পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন, অর্থনৈতিকভাবে দুর্বল এবং কম বয়সী পাত্র যারা আছেন তাদেরকে বিয়ের প্রস্তাব না করার জন্যই তিনি অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি যাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি একদম ক্লিন রয়েছে, কেবলমাত্র এমন পাত্রদেরকে বিয়ের জন্য প্রস্তাব করতে তিনি আহ্বান জানিয়েছেন। এবং বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশের কোনো পাত্র যদি এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখে থাকেন, আপনারাও চাইলে বিয়ের প্রস্তাব করতে পারবেন আমাদের এই বাংলাদেশি পাত্রীর জন্য। তবে অবশ্যই আপনাকে বাংলা ভাষা জানতে হবে। এই ছিল আমাদের আজকের মিরপুরের সম্ভ্রান্ত পরিবারের কোরআনে হাফেজা পাত্রীর বিয়ের প্রস্তাব। এতক্ষণ যাবৎ আমি আপনাদেরকে তার সম্পর্কে বিস্তারিত সকল তথ্যগুলো তুলে ধরলাম। তো পাত্রী সম্পর্কে সবকিছু জেনে দেখে বুঝে আপনি যদি তার প্রতি আগ্রহী থাকেন, দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের হটলাইনে কিংবা আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরে। অথবা আপনি যদি চান অ্যাপসের মাধ্যমে তার সাথে যোগাযোগ করতে, তাহলে ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সেখানে আপনি অ্যাকাউন্ট তৈরি করে সার্চ অপশনে গিয়ে পাত্রের মেম্বার আইডি সার্চ করুন, তাহলে তার প্রোফাইলটা পেয়ে যাবেন। তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যোগাযোগ করতে পারবেন আমাদের এই পাত্রীর সাথে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কত বড় আল্লাহ।